স্টার আছে না, থেকে স্টার বসাই দেন না, বলছিলাম তখন। হাত বসান।
নাম একটু।
দর্শক, আপনারা সরাসরি দেখছিলেন, মাত্রই রায় ঘোষণা হলো। জুলাই গণহত্যার মামলায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। তাকে ১ নম্বর অভিযোগে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। চাংখারপুলের ৬ জনকে হত্যা এবং আশুলিয়ার ৬ জনকে পুড়িয়ে মারার ঘটনায় ফাঁসির আদেশ দেওয়া হয়েছে এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে সব অভিযোগের ভিত্তিতে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে ৫ বছরের জেল দেওয়া হয়েছে, যিনি এই মামলার রাজসাক্ষী হিসেবে পরিচিত। দর্শক, আপনারা যেমনটি জানেন, শুরু থেকেই আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম, ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান গোলাম মর্তজা মজুমদার এই রায় পড়েছেন। রায়টি ৪৫৩ পৃষ্ঠার, যেটি ৬টি অধ্যায়ে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হয়েছে। রায় পর্যবেক্ষক সহ এই কনভিকশন ঘোষণা করেছেন চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তজা মজুমদার এবং তার পর্যবেক্ষণে যেমনটি বলা হয়েছে যে শেখ হাসিনা একের পর এক আদালত অবমাননা করে বক্তব্য দিয়েছেন, এটি পর্যবেক্ষণে বলেছে ট্রাইব্যুনাল। এবং এটা বলা হয়েছে যে এটা পরিষ্কার, শেখ হাসিনা আন্দোলনকারীদের উস্কানি দিয়েছিলেন, ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রতিবাদরত ছাত্রদের হত্যা ও নির্মূল করার আদেশ দিয়েছেন, এটি বক্তব্য দিয়েছেন পর্যবেক্ষণে ট্রাইব্যুনাল। এবং শেখ হাসিনা যে সকল ফোনালাপ উপস্থাপন করা হয়েছে সেগুলো সব জেনুইন বলেই পেয়েছে ট্রাইব্যুনাল। আমরা একটু দেখে আসতে চাই ট্রাইব্যুনালের বাইরের কি দৃশ্য। আমাদের সহকর্মী আছেন।